আসসালামু আলাইকুম। আমি এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বোয়ালখালীবাসীকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদের বার্তা নিয়ে আমি বোয়ালখালী প্রত্যেক ঘরে ঘরে আনন্দ বয়ে আসুক, এটাই কামনা করি। এই ঈদের আনন্দে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বোয়ালখালীবাসী এগিয়ে আসুক, সেটাই কামনা করি। এবং আগামী নির্বাচনও যে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদের স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনও বোয়ালখালী একটি যোগ্য নেতৃত্ব যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্য বোয়ালখালীর সাধারণ জনগণকে আমি অনুরোধ জানাবো যাতে তাদের যোগ্য প্রার্থী নির্বাচন করে একটি সন্ত্রাসমুক্ত, একটি ন্যায় দক্ষ একজন যোগ্য লোককে নির্বাচিত করে বোয়ালখালীর একজন সঠিক নেতৃত্ব সৃষ্টি করবেন, যে যে ব্যক্তি, যে নেতৃত্ব আগামী দিনে মানুষের বোয়ালখালীবাসীর স্বপ্ন বাস্তবায়নের জন্য বোয়ালখালীর সুখ দুঃখ এবং বোয়ালখালীর উন্নয়ন অবকাঠামো থেকে শুরু করে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রদত্ত যে সুযোগ, সেটা সুযোগ যাতে গ্রহণ করতে পারে এবং বোয়ালখালীবাসী তার সুযোগ সুবিধা পায়, সেই জন্য একজন যোগ্য নেতৃত্ব বাছাই করার জন্য আগামী নির্বাচনও এই ঈদ উপলক্ষে আমি বোয়ালখালীবাসীর প্রতি অনুরোধ জানাচ্ছি। বোয়ালখালীর বাসীকে ধন্যবাদ জানাই। অতীতেও যেমন দুঃসময়ে বোয়ালখালীর জনগণ যোগ্য নেতৃত্ব বাছাইয়ের জন্য যেমন ভূমিকা পালন করেছিল, আগামীতেও আমি আশা করি সেই ভূমিকা পালন করবে, এই আশা ব্যক্ত করছি। আবার বোয়ালখালীবাসীকে ধন্যবাদ জানিয়ে ঈদ প্রতি ঈদ উপলক্ষে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাই।